আজকের এই ভর্তা রেসিপিটা দেখলে যে কারোরই জিভে পানি এসে যাবে, কারণ এই ভর্তাটা এভাবে বানালে যে এত মজা হয় তা না খেলে বুঝতে পারবেন না। প্রথমে এই বড়গুলোকে আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। ধোয়ার পর একটা নাইফ দিয়ে এই বড়গুলোকে এভাবে স্লাইস করে কেটে নিচ্ছি। কেউ চাইলে থেতে করে বানিয়ে নিতে পারেন ভর্তাটা। তারপর দিয়ে দিয়েছি বিট লবণ হাফ চা চামচ, শুকনো মরিচের গুঁড়া হাফ চা চামচ, দুইটা কাঁচামরিচ কুচি, দুই টেবিল চামচ ধনিয়া পাতা কুচি, তেঁতুল পিউরি দিয়ে দিচ্ছি দুই চা চামচ, আর তেঁতুলের চাটনি দিয়ে দিচ্ছি দুই চা চামচ। এতে টক মিষ্টি ঝাল হবে ভর্তাটা, খেতেও খুব ভালো লাগবে। হাফ চা চামচ চিনি দিয়ে তারপর চিলি ফ্লেক্স দিয়ে ভালোভাবে হাত দিয়ে কষলিয়ে নিচ্ছি। হাতে মাখা এই চটকানো ভর্তার স্বাদ কিন্তু একদমই আলাদা। আপনারা চাইলে পাটা পুতায় থেতো করে নিয়ে ভর্তাটা বানিয়ে নিতে পারেন, এতেও বেশ মজার হয়। আমি ভিডিও শেষে দেখিয়ে দিব এভাবে আমি ভর্তাটা বানিয়ে নিয়েছিলাম। এই ভর্তাটা এভাবে খেতে এত মজা হয় যা না খেলে বিশ্বাস করবেন না। এবার বলুন তো কার কার লোভ লাগছে এই ভর্তা দেখে? তাহলে এখনই চটজলদি এভাবে বানিয়ে খেতে পারেন।